চলুন এক মিনিটের জন্য চোখ বন্ধ করে ভাবুন। যে ক্লাসরুমে বা অফিসে সবাই যখন একটা জটিল সমস্যায় আটকে আছে, তখন হঠাৎই একজনের মাথায় আসে সেরা সমাধানটা। কিংবা যে ব্যক্তি প্রচণ্ড চাপের মধ্যেও ঠান্ডা মাথায় সেরা সিদ্ধান্তটা নিয়ে ফেলে। আমরা প্রায়ই এদেরকে বলি, বাহ, ওই লোকটা তো সত্যিই খুব স্মার্ট। কিন্তু কিভাবে বুঝবেন আসলে আপনিই কি সেই বুদ্ধিমান ব্যক্তি? শুধু কি ভালো ফলাফল করলেই কিংবা বড় বড় ডিগ্রি থাকলেই কেউ বুদ্ধিমান বলে চিহ্নিত হবেন? মজার ব্যাপার হল, মনোবিজ্ঞান এবং স্নায়ুবিজ্ঞান কিন্তু অন্য কথা বলে। আসল বুদ্ধিমত্তা এর চেয়েও অনেক গভীর, অনেক বেশি আকর্ষণীয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বুদ্ধিমান মানুষদের মধ্যে থাকা এমন ১০টি অদ্ভুত এবং অপ্রত্যাশিত লক্ষণ নিয়ে, যা দেখে আপনি নিজেকে, আপনার আশেপাশের মানুষদেরকে সম্পূর্ণ নতুনভাবে বিচার করতে পারবেন। এবং সম্ভাবনা আছে যে এই লক্ষণগুলো আপনার মধ্যেও আছে, আপনি শুধু খেয়াল করেননি। তাই ভিডিওটি কিন্তু শুধুমাত্র আপনার কৌতূহল মেটানোর জন্য না, বরং নিজেকে চিনতে এবং নিজের লুকানো সম্ভাবনাকে উন্মোচন করার জন্য। শুরু করার আগেই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করুন, কারণ এমনই আকর্ষণীয় বিষয় নিয়েই আমি নিয়মিত ভিডিও বানিয়ে থাকি। তো প্রস্তুত হয়ে যান। আসুন মূল বিষয়ে ফিরে যাই। সাইকোলজি টুডে, হার্ভার্ড বিজনেস রিভিউয়ের মতো উৎসগুলো ঘেঁটে আমি যে ১০টি সবচেয়ে সাধারণ বৈশিষ্ট্য জেনেছি, সেগুলো একে একে জানা যাক। নম্বর ১, আপনি কি নিরন্তর কৌতূহলী? আপনি কি সেই ব্যক্তি যার মাথায় সবসময় কেন, কিভাবে, কি হলে হতো, এই প্রশ্নগুলো ঘুরঘুর করে? বুদ্ধিমান মানুষেরা জানার জন্য জানে, শুধু নম্বর গ্রেডের জন্য নয়। তারা পৃথিবীকে একটি বিশাল ধাঁধা হিসেবে দেখে, যার টুকরোগুলো তারা মেলাতে চায়। আইনস্টাইন নিজেই বলেছিলেন, আমার কোনো বিশেষ প্রতিভা নেই, আমি শুধু প্রবলভাবে কৌতূহলী। আপনার মধ্যেও কি এই শিশুসুলভ কৌতূহলটা আছে? কমেন্ট করে আমাকে একটু জানাবেন। নম্বর ২, আপনি নিজের অজান্তেই নিজের সাথে কথা বলেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যদি আপনি প্রায়ই নিজের চিন্তাগুলো গোছানোর জন্য, কোনো সমস্যা সমাধানের জন্য নিজের সাথে চুপচাপ কথা বলেন, তাহলে এটি বুদ্ধিমত্তার লক্ষণ, পাগলামি না। গবেষণা বলে এটি মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণকে দ্রুত করে এবং সিদ্ধান্ত গ্রহণ উন্নত করে। নম্বর ৩, আপনি পরিবর্তনকে আলিঙ্গন করতে পারেন। জীবনটা অপ্রত্যাশিত। বুদ্ধিমান মানুষেরা তাদের পরিবেশের সাথে দ্রুত মানিয়ে নিতে পারে। তারা অনমনীয় হয় না, নমনীয় হয়। নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন চ্যালেঞ্জ, এগুলো তাদের উত্তেজিত করে, ভয় পায় না। মহামারীর সময়ে কেমন মানিয়ে নিয়েছিলেন, সেটাই বলে দেয় আপনি কতটা নমনীয়। নম্বর ৪, আপনি কি একা থাকতে পছন্দ করেন? এটা একাকিত্ব না, এটাকে বলে নির্জনতা। অত্যন্ত বুদ্ধিমান মানুষেরা প্রায়ই একা থাকার জন্য সময় নেয়, তাদের মানসিক শক্তি পুনরায় সঞ্চয় করতে, তাদের চিন্তাগুলোকে সাজাতে এবং গভীর কাজ করতে।
যদি তারা ভিড়ের চেয়ে একটি শান্ত বিকেলকে বেশি পছন্দ করে, তাহলে এটি একটি পরিষ্কার লক্ষণ। নম্বর ৫, আপনিও কি আত্মসমালোচক? আপনি কি প্রায় নিজের ভুল, নিজের দুর্বলতাগুলো বিশ্লেষণ করেন? এটি বুদ্ধিমত্তার একটি খুব বড় চিহ্ন। ডানিং-ক্রুগার প্রভাব অনুযায়ী, কম বুদ্ধিমান মানুষেরা প্রায়ই তাদের ক্ষমতাকে অতিরিক্ত মূল্যায়ন করে, যেখানে বুদ্ধিমান মানুষেরা তারা কি জানে না সে সম্পর্কে বেশি সচেতন। তারা নিজেদের উন্নত করার চেষ্টায় সব সময় থাকে। নম্বর ৬, আপনি গভীরভাবে কি সহানুভূতি অনুভব করতে পারেন? মানসিক বুদ্ধিমত্তা বা ইকিউ বুদ্ধিমত্তার একটি বিশাল অংশ। আপনি কি সত্যিকার অর্থে অন্যদের অনুভূতি, দৃষ্টিভঙ্গি বুঝতে পারেন এবং সেগুলোকে সম্মান করতে পারেন? এটি জ্ঞানীয় সহানুভূতির চিহ্ন, যা আপনাকে একজন ভালো নেতা, ভালো সঙ্গী, ভালো বন্ধু হতে সাহায্য করে। নম্বর ৭, আপনার হাস্যরস অনন্য। যদি আপনি বিমূর্ত সংযোগ স্থাপন করতে পারেন, উদ্ভট বিষয়ে হাস্যরস খুঁজে পান এবং আপনার হাস্যরস অনেক সময় অন্যদের মাথার উপর দিয়েই যায়, তাহলে অভিনন্দন। গবেষণা দেখায় যে গভীর হাস্যরস এবং বুদ্ধিমত্তার মধ্যে একটি দ্বিসংযোগ আছে, কারণ এটির জন্য জটিল জ্ঞানীয় প্রক্রিয়ার প্রয়োজন হয়। নম্বর ৮, আপনি কি অলসতা করেন? কিন্তু উৎপাদনশীল উপায়ে। হ্যাঁ, সব বুদ্ধিমান মানুষ অলসতা করেন না, কিন্তু অনেকেই করেন সৃজনশীল অলসতা। তারা অবচেতনভাবে গুরুত্বহীন কাজগুলোকে এড়িয়ে যায়, যাতে তাদের মস্তিষ্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের জন্য শক্তি সঞ্চয় করে রাখতে পারে। কিন্তু তারা শেষ মুহূর্তে প্রায়শই উজ্জ্বল কাজ নম্বর ৯, আপনি কি রাতজাগা পাখি? গবেষণা বলে যে নিশাচর লোকেদের আইকিউ স্কোর তুলনামূলকভাবে বেশি হয়। রাতের নীরবতা এবং মনোযোগ বিঘ্নিত হওয়ার অভাব তাদের গভীর চিন্তা এবং সৃজনশীলতাকে বিকশিত হতে দেয়। তাহলে আপনিও কি একজন রাতজাগা পাখি? নম্বর ১০, আপনি বড় ছবিও দেখতে পারেন, বিস্তারিত বাদ দেন না। আপনার চারপাশের বিশ্ব কি প্রায়শই একগুচ্ছ আন্তঃসংযুক্ত নকশা এবং সিস্টেমের মতো মনে হয়? বুদ্ধিমান মস্তিষ্ক অন্যদের দেখতে পায় না এমন নকশা, প্রবণতা এবং সংযোগ খুঁজে বের করতে পারদর্শী। তারা নির্দিষ্ট বিবরণ থেকে ধারণা বের করতে পারে, আবার বিমূর্ত ধারণাগুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারে। এটাই সিস্টেম চিন্তা, এটি বুদ্ধিমত্তার সবচেয়ে শক্তিশালী রূপগুলোর মধ্যে একটি। তো, কয়টি লক্ষণ আপনার সাথে মিলে যায়? নিচে মন্তব্য অংশে লিখে আমাকে জানান আমার ৫টি মিলেছে অথবা ১০টির মধ্যে ৮টি। জানতে আমি সত্যিই কৌতূহলী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, বুদ্ধিমান মানুষদের ১০টি বিস্ময়কর অভ্যাস এবং লক্ষণ। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং নতুন কিছু শিখতে পেরেছেন। মনে রাখবেন, বুদ্ধিমত্তার সংজ্ঞা অনেক বিস্তৃত। আপনি শিক্ষাক্ষেত্রে দুর্বল হলেও আপনি মানসিকভাবে বুদ্ধিমান হতে পারেন অথবা বাস্তব জীবনে খুব স্মার্ট হতে পারেন। তাই নিজেকে অবমূল্যায়ন করবেন না। আপনার যদি প্রিয় কোনো বিষয় থাকে অথবা আপনি মনে করেন আমি কোনো গুরুত্বপূর্ণ লক্ষণ বাদ দিয়েছি, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে শেয়ার করুন। আপনার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।